চৌত্রিশশো টাকা মিলগেট রেট দেওয়া, তা আপনি সাঁইত্রিশশো টাকা কিভাবে নিলেন?
আমি এটা খেয়াল করি নাই।
আপনার এই চালটা কোথায়? সাঁইত্রিশশো টাকা দিয়ে ক্রয় করছেন,
এই চাল এখানে কোথাও লেখা আছে মিনিকেট জিরাশাইল চাউল পঞ্চাশ কেজি?
দেখ আপনি আপনার ফিল, আমার আমার ফিল ফিলটাই দেখেন, আপনার সত্তর বছর ফিল আমার এটা কত না আমি করি
চালের ব্যবসা আমি করি না আপনি করেন?
আপনারা তো লস করবেন না।
না।
তাহলে এই চৌত্রিশশো টাকাটা সাঁইত্রিশশো টাকা কিনা আপনি আটত্রিশশো টাকা বিক্রি করতেছেন।
জি
স্পেশাল জিরা শাইল চাউল, এটা তো এটা না, আপনি কি ডিফেন্স দিবেন?
জি
আমরা ওনাকে ধরবো, আপনি কি ডিফেন্স দিবেন আপনি সেটা চিন্তা করেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি আমাকে কৃষি বিপণনের লাইসেন্স দেখান আর খাদ্যের লাইসেন্স দেখান।
আমাদের কাস্টমারের নাকি ওনারা কিনবে? এটা হচ্ছে আপনার
এগুলো সব মিনিকেট। মিনিকেট বলতে তো কোনো চাল নাই, বলা আছে খাদ্য মন্ত্রণালয়, তাই না?
জি জিরা
ডিক্লারেশন আছে। মিনিকেট বিক্রি করেন? মিনিকেট আমি প্যাকেটগুলো দেখবো এবং ছবি নিব, বস্তাগুলো দেখবো এবং ছবি নিব। আর মিনিকেট কোনটা কোনটা বিক্রি করেন?
জি আমার কাছে আছে আপনার জোড়া কবুতর আছে, এটা আপনার না মানে এটা হলো আপনার এম এ মোটর আছে, এটা হলো পার নওগাঁয় ওনাদের মেয়ে।
জোড়াপোতো কার এটা? মঞ্জুরের নাকি রশিদের নাকি আলাদা ব্র্যান্ড? আচ্ছা আচ্ছা, এই একটাই বিক্রি করেন?
আরো আছে মঞ্জুর আছে, তারপরে আপনার আছে হলো কি বলে আফিফ আছে, তারপরে খান আছে।
এগুলো সব মিনিকেট। মিনিকেট বলতে তো কোনো চাল নাই, বলা আছে খাদ্য মন্ত্রণালয়, তাই না?
জি জিরা জি জিরা দাম থেকে করে এরা।
ডিক্লারেশন আছে। হ্যাঁ করে, এটা পলিশ করে করে, ওটা তো আর নাম হয়ে গেল না, তাই না? ওটা বলাই আছে খাদ্য অধিদপ্তর থেকে নির্দেশনায় প্যাকেটের গায়ে মিলগেট রেট লেখা থাকতে হবে, কোন ভ্যারাইটি লেখা থাকতে হবে, তাই না?
জি
আসলে আপনাদেরকেও সচেতন হতে হবে, নাহলে কিন্তু আমরা এটা বন্ধ করতে পারবো না। এখন মিল মালিক তৈরি করছে, আপনি কিনে আনতেছেন এবং বিক্রি করতেছেন, কনজিউমার কিন্তু সবাই বুঝে না, তাহলে কি এটা বন্ধ হবে? আপনি যদি কিনে আনেন আপনারও কিন্তু দায়িত্বের জায়গা আছে।
না জি
একটু দেখান আমাকে, মিনিকেট মঞ্জুর সাহেবেরটা কত টাকা যাচ্ছে বস্তা?
মঞ্জুরটা আমাদের কেনা পড়ছে হলো আপনার, না ওটা ইন্ডিয়ান চাল ভাইয়া, মঞ্জুর আমাদের মনে করেন অলমোস্ট আটত্রিশশো টাকা কেনা পড়ছে।
দেখান কত টাকা লিখেন। এটা আপনি গত সপ্তাহে আমাকে একটু দেখাবেন, গত সপ্তাহে কত করে কিনেছেন? এক জায়গায় আছে?
এটা হলো আপনার বাইশশো।
এটা হলো বাইশ ছয়।
জি
আচ্ছা, এটা লেটেস্ট, এরপরে আর কেনেননি।
তাহলে পনেরোশো।
পনেরো ছয়।
জি
আচ্ছা, এটা সবগুলো কার? রশিদ সাহেবের?
না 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 এটা মঞ্জুর অটো,
এটা মঞ্জুরের। মঞ্জুর স্পেশাল জিরাশাইল চাউল, স্পেশাল জিরাশাইল চাউল, চিনি গুঁড়া, চিনি গুঁড়া চাউল। আপনার এখানে তো মিনিকেট লেখা নাই।
ওই যে ওটাই মঞ্জুরটাই।
এটা আমি বস্তাটা দেখতে চাচ্ছি, কোনটা?
আচ্ছা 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 একটু আমি লেবারটাকে ডাক দিই।
হ্যাঁ ডাকেন প্লিজ। ফারুক স্পেশাল চিনি গুঁড়া তো এটা, পোলার চাল, এই দুটো চিনি গুঁড়া, চিনি গুঁড়া না।
বলো চল ভাই, একটা মঞ্জুর মিনিকেটের বস্তা নিয়ে আসো তো ভাই, একটু দেখাও তো একটু নামা এটা।
আপনি যেটা বলছেন মঞ্জুর স্পেশাল জিরাশাইল চাউল পঁচিশ কেজি আর পঞ্চাশ কেজি, তাই না?
জি জি একটু সাইড দিয়ে সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
আপনার তো সাঁইত্রিশশো টাকা দর ধরছে ওনারা। বের করতে হবে, বস্তার ছবি নিব আমি।
হ্যাঁ ভাই
মঞ্জুর স্পেশাল মিনিকেট চাউল, Messrs Manjur auto rice mill, Faruk auto rice mill.
ওইটা, এটা পুরোটা নয়, ওটা ইয়েটা দেখ।
আচ্ছা, কিন্তু আপনার এখানে লেখা আছে স্পেশাল জিরাশাইল চাউল, এখানে তো মিনিকেট লেখা নাই, কিন্তু বস্তার গায়ে তো মিনিকেট লেখা আছে।
আপনারা ওই যে লিখে নেন
তাহলে আমি কিভাবে বুঝবো যে এই চালটাই এটা? আপনি মানে আমি তো আর চালের বিজনেস করছি না, এই জন্য আপনার ইনফরমেশনগুলো এমন হতে হবে যে অ্যাক্সেসিবল টু অল, মানে সবাই এটা অ্যাক্সেস করতে পারবে এবং সবাই বুঝবে।
না না,
টেকনিক্যাল হলে তো হবে না।
ওই যে আপনারা যখন ওই যে গত বছর যে বললেন যে যে ধানের সেই খাদ্য মন্ত্র জি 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 মন্ত্রণালয়ের অধীনে তো আপনারা তো অধীনেই।
আমরা বলিনি, খাদ্য মন্ত্রণালয় থেকে বলেছে।
এখন মনে করেন এটা এই ছালার বস্তা যখন মাঝে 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 আপনার প্লাস্টিকও আসে, ছালাও আসে।
আচ্ছা,
যখন ছালার বস্তা আসে তখন আপনার এটা ওনাদের তো ডাইস করা, ওই আপনি জিরা লেখা। আর প্লাস্টিক যখন আসে তখন মিনিকেট লেখা থাকে।
ছালার বস্তায় জিরাশাল লিখে থাকে। ছালার বস্তা আছে আপনার কাছে?
জিরা জিরা না না, ছালার বস্তা আমার কাছে নাই, আমার যা আসে সব প্লাস্টিক বস্তায় আসে।
প্রাইসটা ইয়ে করে দেখে
হ্যাঁ, কিন্তু এই যে এখানে দেখেন, এই কেন নাই?
না না না, প্রাইস ট্যাগ নাই,
দেখি এটা প্রাইসটা আছে কিনা দেখি, চেক করে।
ওই যে ওইটা তো দেখা যাচ্ছে আছে, বের করেন।
এটা উঠান তো দাঁড়ান,
আবার দিচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি দিচ্ছে উনি না?
এই যে আছে প্রাইস, আপনি বলেন নাই, এই যে চৌত্রিশশো টাকা,
আছে।
কত মিলগেট রেট?
চৌত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা না চৌত্রিশশো?
চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা মিলগেট রেট দিয়েছে, চৌত্রিশশো টাকা মিলগেট রেট দেওয়া।
এটা
তা আপনি সাঁইত্রিশশো টাকা কিভাবে নিলেন?
আমি এটা খেয়াল করি নাই।
তাহলে কে খেয়াল করবে? যে কিনেছে সে খেয়াল করবে নাকি আমার এসে খেয়াল করতে হবে?
না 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 না, এখানে না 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 না, আমরা জানতাম যে আপনার কি বলে ওরা আলাদাভাবে স্টিকার লাগাই দেয়। এখানে যে
এই যে লাগিয়েছে, এইটা না জানলে আপনি চালের বিজনেস করবেন কিভাবে? এটা তো অনেক দিনের ঘটনা। এইটা না জানলে কি আপনি কিভাবে করবেন?
চৌত্রিশশো টাকার জিনিস আপনার কাছে বস্তার জায়গায় দিয়ে দেন।
এই যে আপনি যখন এই জিনিসটা দেখতেন তাহলে তো আপনি তাকে জিজ্ঞেস করতে পারতেন যে এটা চৌত্রিশশো টাকা লেখা, আমি যখন যাব মনিটরিং এ আমি কিভাবে এটা এইটা করব?
জি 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 জি
আপনি তাহলে দায়িত্ব জ্ঞানহীন আচরণ হয়ে গেল না?
জি
আপনি সাঁইত্রিশশো টাকা ভাউচারে লেখা, ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিল আছে, আমি কি বুঝবো? এখানে যদি মিনিকেট লেখা থাকতো তাহলে বুঝতাম সেম প্যাকেট। এখন তো দামেও মিলছে না, নামেও মিলছে না। তাহলে আপনার সচেতনতার জায়গাটা কোথায়? শোনেন, এটা খাদ্য মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল এটা একটা আসতে হবে, মিলগেট রেট থাকবে, তাহলে কি হবে, বাজারে অস্থিরতা তৈরি হবে না।
জি অবশ্যই। জি
আপনি একজন পাইকার, আপনি শাহআলী বাজার একজন পাইকার, আপনার দায়িত্বের জায়গাটা কোথায় যে আপনার এখানে উনি তো বলবে আমি মিলগেট রেট দিয়েছি, বলবে না?
হুম বলতে
তাহলে এটা আপনি তাহলে সাঁইত্রিশশো টাকা চালটা আপনি লুকিয়ে রাখছেন, এটা চৌত্রিশশো টাকা, আমি কি বুঝবো? আপনি আমার জায়গা হলে কি বুঝতেন যে সাঁইত্রিশশো টাকার যে চালটা এটা সেই চাল না, কারণ এটার গায়ে চৌত্রিশশো টাকা লেখা এবং আপনি বিক্রয় করছেন আটত্রিশশো পঞ্চাশ। কি প্রমাণিত হলো? কি প্রমাণিত হলো? আসেন আপনি আসেন, খাওয়া শেষ হচ্ছে।
আপনার এই চালটা কোথায়? সাঁইত্রিশশো টাকা যে ক্রয় করছেন,
এই চালে এখানে কোথাও লেখা আছে মিনিকেট জিরাশাইল চাউল পঞ্চাশ কেজি?
দেখ আপনি আপনার ফিল আমার আমার ফিল ফিলটাই দেখেন, আপনার সত্তর বছর ফিল আমার এটা আমার মাল নামছে দুই দিন আগে।
কিন্তু এই এই চালটা নাই আপনার সাঁইত্রিশশো টাকার যে দর, এই বস্তাটা নাই, এই সত্তর বস্তাকে বিক্রি করে ফেলছেন।
এই যে চাউল, এই চালটাই হবে।
আমি জানতে চাচ্ছি এই সাঁইত্রিশশো টাকা কোথায় লেখা আছে, আমাকে দেখাইতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চাউলটাই। না না, সাঁইত্রিশশো টাকা আমি আমি তো আমি এই প্রথম জানতে পারলাম যে এখানে রেট লেখা থাকে।
এই যে ক্লিয়ার ভাবে শোনেন, এই শোনেন, আপনি
আপনি এই জীবনে প্রথম জানছেন?
এই যে না, এখানে যে রেট লেখা আছে, আমি এই যে আপনি দেখাইলে আমি দেখলাম।
আপনি একটা বিষয় আমার মনে কনফিউশন আছে ম্যাডাম,
এই এক দেড় বছর ধরে, দুই বছর ধরে এই ঘটনা চলতেছে, আপনি বলেন যে
আমাদের মানে রেট আমরা যেটা পাই আমরা হলো পিছনে রেট পাই।
কোন পিছনে দেখি
একটু একটু কনফিউশন আছে ম্যাডাম।
এটা হলো আপনার ইন্ডিয়ান চাল ভাইয়া।
বলেন কি
আপনি এই যে সাঁইত্রিশশো টাকা বলতেছেন যে, হ্যাঁ এটা সাঁইত্রিশশো টাকা পঞ্চাশ কেজি বস্তা, এই চালটা কি আপনার এখানে আছে?
জি জি, এই এই চাউল।
এইটাই,
উনি বলতেছে এইটা
জি
তার মানে আপনি এই যে চৌত্রিশশো টাকার বস্তা, এটা কি সাঁইত্রিশশো টাকাতে কিনে নিয়ে আসছেন আপনি?
জি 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 জি।
তো এই তিনশো টাকাতে আপনি মানে আপনার দেখা বলছে যে আপনি ইয়ে করতেছেন, বেশি দামে কিনে নিয়ে আসছেন, আপনি বলতেছেন এটা।
কারণ আপনি বিশ্বাস করলেন না, আমি এটা যে এখানে যে রেট দেওয়া থাকে আমি এটা অবগত না, আমি করি আমার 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 ফল্ট।
চালের ব্যবসা আমি করি না আপনি করেন, তা কে জানবে?
আপনারা তো লস করবেন না।
না।
তাহলে এই চৌত্রিশশো টাকাটা সাঁইত্রিশশো টাকা কিনা আপনি আটত্রিশশো টাকা বিক্রি করতেছেন, তার মানে টাকাটা কার কাছে যাবে?
জি
এই টাকাটা লস করবে তো।
এখন যদি মঞ্জু সাহেব বলে এটা তো স্পেশাল জিরা শাল চাউল, এটা তো এটা না, আপনি কি ডিফেন্স দিবেন?
জি
আমরা ওনাকে ধরবো, আপনি কি ডিফেন্স দিবেন আপনি সেটা চিন্তা করেন।
হ্যাঁ
এই বস্তার গায়ে লেখা আছে মঞ্জুর স্পেশাল মিনিকেট চাউল, আর আপনার ভাউচারে লেখা মঞ্জুর স্পেশাল জিরা শাল চাউল পঞ্চাশ কেজি।
জি। আপনি একটা ফোন দেন মেলে এখন এখন এখানে।
আপনি আপনি কি ডিফেন্স দিবেন সেটা বলেন। আমার তো ফোন তো ওটা তো আরেক জেলার জুরিসডিকশন, ওটা তো হেড অফিসে আমরা রিপোর্ট দিবই, এবং উনি যে জেলায় আছে সেই জেলা থেকে তো ওই অফিসাররা মনিটর করবে।
জি জি জি
কিন্তু আপনার এই চাঁপাইনবাবগঞ্জ থেকে যে চালটা আসলো, আপনার দায়িত্বের জায়গাটা কোথায় তাহলে? আপনি যদি চালের পাইকার বিজনেস করেন, আপনি করে যদি এই কথাটা বলেন, এটা কি মানায় যে তিনশো টাকা বেশি আপনি কিনে নিয়ে আসছেন, আপনি দেখেনও নাই যে দাম চৌত্রিশশো টাকা লেখা?
এটা আগের চাল, এটা আগের চাল।
এটা আপনার কি, এটা কি ধরনের অসচেতনতা? আপনি যদি এই কাজটা করেন আমরা কিভাবে বন্ধ করব?
চার ছয়। এটা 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 অনেক আগের চাল, এইটাই বেশি দামে বেচতেছে।
এই চালটা আগের চাল, এই জন্য এই যে চার ছয় উৎপাদন তারিখ,
আর এটা এই যে দামে আসছে এই
তার মানে
এইটার পরে আর আসে না।
চাল আসলে
চৌত্রিশশো টাকায় ঠিক আছে, ওইটাই আপনি বেশি
জি।
বেশি দামে। এটা স্যার, এটা হচ্ছে আপনার হচ্ছে
শো করতেছেন।
আপনার যদি গায়ে রেটটা লেখা থাকে আপনাদের, আমাদের আসছে তো রিসেন্টলি।
স্টক, ওনাদের গোডাউন স্টক করা, আমাদের এটা কি
আচ্ছা, আপনি আমাকে কৃষি বিপণনের লাইসেন্স দেখান আর খাদ্যের লাইসেন্স দেখান।
কাস্টমারের নাকি ওনারা?
শুনেন, এইরকম যদি আলা ভোলা সেজে বিজনেস করতে চান অসুবিধা নেই।
আমার কাছে ফটোকপিটা আছে, ঠিক আছে? মূল মূল কপিটা সিল দিবে তো, ওটা নিয়ে গেছে।
হ্যাঁ আমি জানি, আমি জানি, আমি আপনার মতো যে জানি না বলে এই দায় এড়াতে পারবো না তো, যে আমি চালের গায়ে চৌত্রিশশো টাকা লিখে আমি জানি না, আমি চালের বিজনেস করি, এটা কি এড়ানো যাবে এই দায়?
আচ্ছা না ঠিক আছে।
পাইকারি লাইসেন্স ফি গ্রহণ করা হলো এগারো ছয় লাইসেন্স ফি আপনি জমা দিয়েছেন, তাই তো? এখানে কিন্তু শোনেন, এই প্রত্যেকটা আইন করা হয় কিন্তু এটা সুন্দর হয় বাস্তবায়ন করার জন্য, কিন্তু আপনাদের অনিচ্ছা, আপনাদের অনাগ্রহ এবং ইগনোরেন্সের কারণে এগুলো বাস্তবায়ন ঠিকমতো করা যায় না। আপনার এখানে তিরিশ দিন তিনশো মেট্রিক টন চাল মজুত করতে পারবেন, এর চেয়ে বেশি পারবেন না, বলা আছে আপনার। চাল না শুধু, সকল শস্য মিলে, এটা কিন্তু সকল শস্যের চাল ডাল গম যা আছে সব মিলিয়ে এর বেশি আপনি রাখতে পারবেন না।
জি।
এখানে একটা রিপোর্টের বক্স থাকে, কোনোদিন রিপোর্ট দিয়েছেন জমা? খাদ্য শস্য সামগ্রী ক্রয় বিক্রয় গুদামজাতকরণের পাক্ষিক হিসাব বিবরণী, পাক্ষিক মানে কি পনেরো দিনের হিসাব, কোনোদিন দিয়েছেন? দেননি। এটা আপনার ফর্মের এটা নিয়ম, দিতে হয়। আপনারা দিলে খাদ্য অধিদপ্তর বা খাদ্য মন্ত্রণালয় আপ টু ডেট থাকতো যে আপনি কি ধরনের এনেছেন, কি ধরনের সেল করেছেন। তাহলে কি হয়, যখন ক্রাইসিস মোমেন্ট থাকে ওনারা এটা সহজেই বের করতে পারে, ঠিক আছে? এইটা একটা, এটা হচ্ছে মঞ্জু সাহেবেরটা। আর কোনটা যেন বললেন, কবুতর, জোড়া কবুতর বের করেন, একটা প্যাকেট বের করেন। কৃষি বিপণনের নাম আবার বলতে, এতবার বলতে হলো আপনাকে? আচ্ছা, আপনি তো, হ্যাঁ, আপনি তাহলে কত বছর ধরে ব্যবসা করেন?
কত করে?
কৃষি বিপণন আইন হচ্ছে।